নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর জীবন বিজ্ঞান সলভ করেছি। ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা এই বইটা সলভ করেছি, সাঁতরা প্রকাশনীর খুবই গুরুত্বপূর্ণ বই বলে আমি মনে করি। প্রত্যেকটা ছাত্রছাত্রী কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিল যে স্যার আপনি প্লিজ বইটা একটু সলভ করে দিন। তাদের জন্য বইটা কিন্তু এই দেখো, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি চতুর্থ অধ্যায়টা সলভ করাবো। ওকে, তো দেখতেই পারছো জীববিদ্যা ও মানব কল্যাণ, এই অধ্যায়টা আজকে আমি সম্পূর্ণরূপে সলভ করিয়ে দেবো। প্রথম প্রশ্ন কী বলেছে, সব অ্যান্টিবডি, অ্যান্সার হবে গ্লোবিউলিন। দুইয়ের অ্যান্সার হবে এইডস হবে। তিন দাগের অ্যান্সার হবে সক্রিয়করণ টিকাকরণ প্রদান করে, অ্যান্সার হবে সক্রিয় অ্যানাক্রমতা। চার দাগের অ্যান্সার হবে আমাদের কোন ভ্যাকসিন মুখ দিয়ে গ্রহণ করে, পোলিও। পাঁচ দাগে গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন, জেনার। ছয় দাগের প্রশ্ন কি বলেছে, ছয় দাগের প্রশ্ন বলেছে অ্যান্টিবডি চারটি পলিপেপটাইড চেন যে বন্ড দ্বারা সংলগ্ন তা হলো পেপটাইড। সাত দাগে সহজাত অনাক্রমতা গড়ে ওঠে নিউট্রোফিল দ্বারা। আট দাগে কোন অ্যান্টিবডি রক্তে বেশি পরিমাণ থাকে, আইজিজি। নয় দাগের প্রশ্নের অ্যান্সার হবে আমাদের বিদাগের জীবিত ব্যাকটেরিয়া কোষ থেকে যে বিষ নির্গত হয় তার দ্বারা। 10 দাগের প্রশ্নের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার 1 GM। 11 দাগে ম্যালেরিয়া রোগে উচ্চ তাপমাত্রার কারণ, অ্যান্সার হবে রক্তে জালকের মধ্যে, অ্যান্সার হবে রক্তজালকের মধ্যে স্পোরোজয়েটেসের প্রবেশ। তো দেখো এবার আমি তোমাদের পরের প্রশ্নগুলো সলভ করাচ্ছি। দেখতে পাচ্ছ 12 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এডওয়ার্ড জেনার, বি এর অ্যান্সার। 13 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। 14 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 15 দাগের অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার। 16 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। একই প্রশ্ন কিন্তু অনেকবার নজর করে দেখতে পাচ্ছি। আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখো, 16 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 17 দাগের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার। 18 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, কোনোটিই নয়। 19 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার গলা ব্যথা। 20 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার রক্তজালকের মধ্যে। এই একই প্রশ্ন কিন্তু এর আগেও কিন্তু আমি দেখেছি। 21 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 22 দাগের অ্যান্সার হবে সিরাম জন্ডিস, হেপাটাইটিস বি এর অপর নাম। 23 দাগের অ্যান্সার হবে এডওয়ার্ড জেনার। 24 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। 25 দাগের অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার। দেখতেই পাচ্ছ 25 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। খুব সুন্দর করে তোমাদের আমি সলভ করে দিচ্ছি। এবার দেখো এই যে যে প্রশ্নগুলো আছে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো, ঠিক আছে। কাকে অ্যানাক্রমতা বিদ্যার জনক বলা হয়, অ্যান্টিবডি চেন দুটি সংলগ্ন থাকে কেন, এই যে যে প্রশ্নগুলো আছে এর অ্যান্সার কিন্তু তোমরা কোশ্চেনগুলো টুকে নাও এবং এর অ্যান্সারগুলো কিন্তু তোমাদের কিন্তু সঙ্গে সঙ্গে আমি কিন্তু সলভ করে দেবো, ঠিক আছে। একদম ভিডিওতে তোমরা দিয়ে দেবো। এবার দেখো এই যে যে প্রশ্নগুলো, ঠিক আছে, এই যে যে প্রশ্নগুলো আছে এইদিকে এক সেকেন্ড, 37 জায়গার প্রশ্ন, ঠিক আছে, শূন্যস্থান। তো দেখো যতগুলো পারি ততগুলোই তোমাদের আমি সলভ করে দেবো, আস্তে আস্তে করে কিন্তু সব সলভ করে দেওয়া, আস্তে আস্তে করে তোমাদের সব সলভ করে দেওয়া হবে। দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভাইটাল। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত, যারা অনলাইন ক্লাসকে সাপোর্ট করছে, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমাদের সাপোর্ট এবং তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টারকে সামনের দিকে নিয়ে যাওয়াটাই মুশকিল ব্যাপার। এই যে প্রশ্নগুলো আছে দেখে নাও তোমরা, এর অ্যান্সার যতটা পারি তোমাদের আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো দেখো যে এমসিকিউগুলো তো সলভ হয়ে গেছে। এবার আমি বাকি 25 সেনার পর থেকে যে প্রশ্নগুলো আছে, কাকে অ্যানাক্রমতা বিদ্যার জনক বলা হয়, এডওয়ার্ড জেনারকে বলা হয়। দু দাগের অ্যান্সার হবে দেখতেই পাচ্ছ ডাইসালফাইড বন্ড। 3 দাগের অ্যান্সার হবে 5 প্রকার, 4 দাগের অ্যান্সার হবে প্রোটিন, 5 দাগের অ্যান্সার হবে আমাদের করিনি ব্যাকটেরিয়াম, ঠিক আছে, ডিপথেরিয়া। তো দেখো 6 দাগের অ্যান্সার হবে বিসিজি। আমাদের 7 দাগের অ্যান্সার কী বলেছে, এইডস রোগের পুরো নাম কি, অ্যাকুয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। 8 দাগে ডেঙ্গু ভাইরাসের বাহক পতঙ্গের নাম কি, স্ত্রী এডিস মশা। 9 দাগের অ্যান্সার হবে অ্যানাক্রমতা, 10 দাগের অ্যান্সার হবে অ্যানাক্রমতা, 11 দাগের অ্যান্সার হবে 2 প্রকার, 12 দাগের অ্যান্সার হবে পরাগরেণু দূষিত পদার্থ ইত্যাদি, পরাগরেণু দূষিত পদার্থ ইত্যাদি, ঠিক আছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের কিন্তু সলভ করে দেওয়া হয়েছে। 16 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে 400টির বেশি। তো দেখো যেগুলো যেমন 17 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সারগুলো তোমাদের আমি পরে বলে দেবো, ঠিক আছে। 18 দাগের প্রশ্ন অ্যান্সার হবে পরিবর্তনশীল অঞ্চল, 19 দাগের অ্যান্সার হবে 2 রকমের, 20 দাগের অ্যান্সার দেখো খুব সুন্দর করে কিন্তু সলভ করে দেওয়া আছে, বানামগুলো তোমরা দেখতেই পারছো। বিসিজির পুরো নাম আছে, ওপিভির পুরো নাম আছে, এমএমআর, ঠিক আছে, যে সমস্ত পুরো নাম আছে সেই নামগুলো তোমরা দেখে নাও। আর 26 দাগের প্রশ্নের অ্যান্সার, 27 দাগের অ্যান্সার হবে দেখো তো টিটেনাস, ঠিক আছে, ক্লোস্ট্রিডিয়াম টিটেরি, দেখতেই পারছো খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। 28 দাগের যে প্রশ্ন আছে, 29 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডিপথেরিয়া, টিটেনাস, 30 দাগের অ্যান্সার হবে হেপাটাইটিস বি ভাইরাস, তারপরে দেখো 33 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডেটল, ঠিক আছে। তো দেখো এইচআইভির পুরো নাম কি, এটাও যদি একটু আগে তোমাদের আমি সলভ করে দিয়েছি। 37 দাগের প্রশ্নের অ্যান্সার, ঠিক আছে।
38 দাগের প্রশ্নের অ্যান্সার হবে, দেখে নাও, খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। 39 দাগের অ্যান্সার হবে বি লিম্ফোসাইট বা বিটা কোষ। 41 দাগের অ্যান্সার এডওয়ার্ড জেনার। 42 দাগের অ্যান্সার হবে রিকেট রাতকণা। 43 দাগের অ্যান্সার হবে ইকোলো কোলি প্লাসমোডিয়াম ম্যালেরিয়া। 44 দাগের অ্যান্সার, তো দেখো শূন্যস্থান দেখো, 1 দাগের অ্যান্সার হবে অ্যান্টিজেন, 2 দাগের অ্যান্সার হবে অ্যান্টিবডি, 3 দাগের অ্যান্সার হবে কিলার সেল, 4 দাগের অ্যান্সার হবে ওয়াই এর মতো, 5 দাগের অ্যান্সার হবে প্রোটিন। তো দেখতে পাচ্ছ 6 দাগের প্রশ্ন, 7 দাগের প্রশ্ন, 8 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডায়রিয়া, ডায়রিয়া। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তো কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। হাড় ভাঙা জ্বর খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, ঠিক আছে। বাকি যে প্রশ্নগুলো আছে এইগুলো খুব শীঘ্রই সলভ করে দেওয়া হবে, বুঝতে পারছো আমি কী বলছি, খুব শীঘ্রই সলভ করে দেওয়া হবে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। ম্যালেরিয়া রোগের নাম হলো, তাদের 2 দাগের প্রশ্ন, 3 দাগ, 4 দাগ, 5 দাগ, 6 দাগ, 7 দাগ, দেখতেই পারছো। খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু সলভ করা হয়েছে। যে সমস্ত প্রশ্নগুলো বাকি আছে সেগুলো খুব তাড়াতাড়ি আরও সলভ করে দেওয়া হবে, এইগুলো সলভ করে দেওয়া হবে, খুব শীঘ্রই সলভ করে দেওয়া হবে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আশা করি তোমাদের আরও যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। বুঝতে পারছো আমি কী বলতে চেয়েছি। Thank you so much এভাবে সাপোর্ট করার জন্য। বাই, টাটা, ভালো থেকো।